তো এই ভিডিওটা একটু স্পেশাল হবে। স্পেশাল বলতে গেলে 100 জন সাবস্ক্রাইবার হয়েছে, ওই জন্য আমি বলেছিলাম যে আমার চ্যানেলে যে পরের ভিডিওটা আনবো, যদি 100 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে তারপরে একটা ভিডিও আমি আপলোড করে দিছি, তাও 100 জন সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার জন্য যদি আমি সাবস্ক্রাইবার বলে মনেই করি না, মনে করি একটা ফ্যামিলির একটা পার্ট, কারণ আমার যারা ওই কয়েন বিক্রি করবো, কোন কয়েনে কত দাম, এদেরকে আমি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হিসেবে চাইও না। আমি চাই যারা কয়েন কালেক্ট করে বা কয়েন সম্পর্কে একটু আধটু জ্ঞান নিতে চায় বা কয়েন এই নিউমিসমেটিক ফিল্ডটাকে যারা ভালোবাসে তারাই আমার চ্যানেলে একটা পার্ট হোক, তাছাড়া আর কিচ্ছু না, আমার ফ্যামিলির একটা পার্ট হোক, ব্যাস এইটুকুই। তো আমি বলেছিলাম যে এই একটা স্পেশাল ভিডিও আনবো। স্পেশাল ভিডিওটা এই টপিকের ওপর যে আমরা যখন নর্মালি র্যান্ডমলি কোনো কয়েন পাই তখন সেই কয়েনটার মধ্যে আমরা কী কী জিনিস দেখব বা আমাদের কোন কয়েনটা কালেকশানে রাখবো, কোন কয়েনটা কালেকশানে রাখবো না। একটা কয়েন আর একটা কয়েনের থেকে আলাদা, হয়তো একটা কয়েন আমার কাছে আছে আর একটা সেম কয়েন আরেকজনের কাছেও আছে। আমার কয়েনটার দাম হয়তো 5 টাকা, 5-7 টাকা, আর একজনের কয়েনটার দাম হয়তো 50-60 হাজার টাকা। এই যে একটা ফারাক হয়ে গেল, একটা দামের ফারাক হয়ে গেল বা একটা কমন আর রেয়ারের যে পার্থক্যটা হয়ে গেল, সব কিছু এক তারপরেও আলাদা হয়ে গেল, কেন হলো? এই কারণটা জানার জন্য আমি আজকে কতগুলো কারণ বা ভিত্তি রেখেছি, যে পয়েন্ট হিসেবে আমি পরপর পরপর একটা একটা করে দেখাচ্ছি, এক্সাম্পলও দেওয়ার চেষ্টা করবো। এবার সব কয়েন তো আমার কাছে নেই, তাও যতদূর পারবো আমি চেষ্টা করবো দেওয়ার, যে একটা কয়েন আর একটা কয়েনের থেকে কী জন্য আলাদা। তো মেন যে প্যারামিটার সেগুলো আমি একটা একটা করে লিখেছি, একটা একটা করে আমি বোঝাচ্ছি। তো প্রথম হচ্ছে রুপিস, অর্থাৎ আমি যদি দেখাই, এইখানে একটা 2 টাকার কয়েন আছে আর এইখানে একটা 5 টাকার কয়েন আছে। এবার এই দুটো কয়েনের মধ্যে এই কয়েনটা কিন্তু 10 টাকার কয়েনটা কিন্তু ভেরি ভেরি রেয়ার, যেখানে 2 টাকার কয়েনটা কিন্তু রেয়ার না, কমন। 2 টাকার যে কোনো ক্রস কয়েন কমন। এই ক্রস কয়েন যদি 5 টাকার হতো তাহলে সেটা রেয়ার ক্যাটাগরি হতে হতো। তো এইটা হচ্ছে একটা রুপিস হিসাবে ক্যাটাগরি, যে আমার কোন কয়েনটা মানে 1 টাকা না 2 টাকা না 5 টাকা না 10 টাকা, সেই হিসাবে একটা কয়েনের একটা ভেরিয়েশন তৈরি হয়ে যায়। বেশ, 2 নাম্বার হচ্ছে কি ইয়ার, অর্থাৎ সাল। এই কয়েনটা হচ্ছে একটা 2006 সালের 10 টাকার ক্রস কয়েন। ক্রস কয়েন ঠিক সেম হচ্ছে এইটা একটা ক্রস কয়েন, এটা হচ্ছে 2005 সালের। 5 সালেরটা প্রচণ্ড রেয়ার, ভেরি ভেরি রেয়ার। 6 সালেরটা কমন, এটার দাম 10 টাকা হলে এটার দাম 1000 টাকা, পার্থক্য হয়ে গেল শুধুমাত্র ইয়ারের ওপর ডিপেন্ড করে। এটা 5, এটা 6। আশা করছি বোঝাতে পারছি। বেশ, 3 নাম্বার, 3 নাম্বার লিখেছি মিন্ট, এক সেকেন্ড, 3 নাম্বার লিখেছি মিন্ট। আচ্ছা, ইয়ারের আরও দু একটা এক্সাম্পল দিই। এটা হচ্ছে নেতাজি, দুটো হচ্ছে 97 সালের, ঠিক আছে, এটা 97, এটা 97, যদি জুম করি তাহলে বোঝা যাবে 97। এটা যদি 96 সালে হতো, অর্থাৎ নেতাজির যে 97 সালের কয়েনটা এসেছিলো সেটা ভুল হয়েছিল, কারণ নেতাজিকে উদ্দেশ্য করে যে 97 সালে ওর টার্গেটটা কমপ্লিট করেছিল যে সে 100 বছর পূর্ণ, সেটা 97 সালে কমপ্লিট হয়েছিল, কিন্তু 96 সালে কলকাতা মিন্ট থেকে অল্প কিছু পরিমাণে কয়েন ছাপা হয়ে যায়, ওগুলো ভুল, error coin kind of. So ওইগুলোর কিন্তু মিন্ট মানে সাল ওয়াইজ ওগুলো কিন্তু দাম বেশি। আবার 2021 সালেও ঠিক সেম কেস হয়, 2021 সাল থেকে স্টার্টিং হয়েছিল, এটা 2023 সালের কোনো ভ্যালু নেই, 2021 সালের হলে কিন্তু এটার ভ্যালু অনেক হয়ে যেত, ঠিক আছে। তো অনেক মানে তাও আমি তো দাম বলি না চট করে, তো দাম বলছি না, তাও মোটামুটি একটু ভালোই প্রাইস। এটা এই 5 টাকার দাম 23 সালের হওয়ার জন্য যদি 5 টাকা হয়, 2021 সালের হওয়ার জন্য এটা 50 টাকার ওপর হতো। ব্যাস এইটুকু জেনে রাখো, প্রপার দাম না জানাই ভালো, যদি বেচার মেন্টালিটি না হয়, যদি কেনার মেন্টালিটি হয় তাহলে তো জানা অবশ্যই উচিত। যাই হোক, 4 নাম্বার, তাহলে এইগুলো হয়ে গেল। প্রথমে আমার রুপিসটা হয়ে গেল, এক সেকেন্ড, আমার তাহলে রুপিসটা হয়ে গেল, ইয়ারটা হয়ে গেল, এক্সাম্পল দিয়ে বলা। মিন্ট আমি দেখাচ্ছি। মিন্ট হচ্ছে এই কয়েনটা, এটা হচ্ছে হায়দ্রাবাদে জয়প্রকাশ নারায়ণ। এটাও ভুল করে ছাপা হয়ে গেছিলো বোম্বে মিন্ট থেকে, কিছু মিন্ট মার্ক ছাড়া। অনেকে বলে ওই কলকাতা মিন্টের, বা কলকাতা মিন্টের না, ওটা বোম্বে মিন্টেরই উইদাউট মিন্ট মার্ক। এটার দাম যদি এটা একটা 1 টাকার কয়েন, এটার দাম যদি 10 টাকা হয়, ওটার দাম হবে 1000-2000 টাকা, ঠিক আছে। তো এরকম পার্থক্য হয়ে যায় শুধুমাত্র কিসের জন্য না মিন্টের জন্য। আর একটা এক্সাম্পল দিই, এটা একটা 2004 সালের কলকাতা মিন্টের কয়েন, এটার দাম যদি 50 টাকা হয়, যদিও না 10 টাকা 15 টাকা যা হোক যদি হয়, এটা যদি হায়দ্রাবাদে হতো মিনিমাম দাম হতো 700-800 টাকা। সো এইটাই পার্থক্য, আর কিছুই না, ওইটা রেয়ার ক্যাটাগরিতে চলে যাবে। বেশ, মিন্ট ওয়াইজ হয়ে গেল। একটা একটা করে কেটে দিই, তাহলে আমার বলতেও সুবিধা হবে। এরপর হচ্ছে মেটাল। অবভিয়াসলি যে কোনো কয়েনের, ফর এন এক্সাম্পল এইটা হচ্ছে একটা কপার নিকেলের মেটালের কয়েন। এবার এইটা যদি এই কপার নিকেলের কয়েনগুলোতে যে কোনো কয়েন 50 পয়সা 1 টাকা, যে কোনো কয়েনগুলোতে কী হতো আগে নিকেলের পরিমাণটা বেশি থাকতো, দিয়ে ওইগুলো চুম্বক দ্বারা আকৃষ্ট হতো, ওই কয়েনগুলোর ভ্যালু কিন্তু বেড়ে যায়। হ্যাঁ, ম্যাগনেটিক কয়েন বলো ওগুলোকে। সুতরাং বা এই কয়েনটাই যদি সেম যদি তৈরি হয়ে যেত অন্য কোনো মেটালে, কপার নিকেল ছাড়া অন্য কোনো মেটালে এই সালের যদি তৈরি হয়ে যেত, অবভিয়াসলি সেটা প্রাইস বেড়ে যেত। আমি একটা এই 2 টাকার ক্রস কয়েন দেখেছিলাম, এটা তো স্টেনলেস স্টিলের, ওটা কপার নিকেলের হয়ে গেছিলো, অবভিয়াসলি সেটার দাম অনেক বেশি হয়ে যাবে, 10,000 কেন, যার যত ডিমান্ড সে সেরকম। আমি এই পয়েন্টটাও বলছি পরে। বেশ, তাহলে মেটাল চেঞ্জ যদি হয়ে যায় তাহলে কিন্তু ভ্যালু অনেক বেড়ে যায়, তাই এটা সবসময় খেয়াল রাখতে হবে মেটাল যে মেটালে হওয়ার কথা ছিল সেই মেটালে হয়েছে কিনা। বেশ, মেটালটাও কেটে দিই। তারপর হচ্ছে edge variety. Edge ভ্যারাইটিটা বোঝার আছে একটু, কারণ এজ অনেক ধরনের হয়। এক সেকেন্ড, হ্যাঁ, এখানে আমি দুটো এজ দেখাচ্ছি। এই প্রথমটা হচ্ছে কি সিকিউরিটি এজ, এই যে দুটো দাগ দাগ তার মাঝে ডট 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 করে আছে কিছুটা, এই এজটা হচ্ছে সিকিউরিটি এজ। এটা ছাড়াও এই এজটা হয়, এটা কিছুটা এই যে দাগ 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 আছে, এইগুলো হচ্ছে রিডিড এজ, এটাকে রিডিড এজ বলে। এটা 100% না, বাট ম্যাক্সিমামটা রিডিড এজ। এই যে এরকম এই ক্যাটাগরি দাগ দাগ ওপর নিচে, এগুলো রিডিড এজ। আর একটা এজ হয়, সেটা হচ্ছে এইটা প্লেন এজ, পুরো edge variety যদি হয়ে যায় তাহলে সেটার প্রাইস আপ ডাউন হয়ে যায়। ফর অ্যান এক্সাম্পল, এটা 2002 সালের, কিন্তু এটার রিডিড এজ, এটার দাম যদি 5 টাকারটা দাম যদি 7 টাকা 8 টাকা হয়, এটা কিন্তু সিকিউরিটি এজ, এটা 5 টাকা 5 টাকায়। তো এজ ভ্যারাইটির জন্য প্রাইসের আপ ডাউন হয়ে যায়। বেশ, এজ ভ্যারাইটিটা বোঝানো হয়ে গেছে। এর পরেরটা হচ্ছে এরর। এররে অনেকগুলো আমি ক্যাটাগরি করেছি। প্রথম হচ্ছে রোটেশন। রোটেশন দেখাই এই কয়েনটা, এটা শিফটিংও আছে, আমি সেটা নিয়ে পরে বলছি। রোটেশন দেখাই আগে। এটা যদি আমি এইভাবে রেখে এভাবে ঘুরিয়ে দিই, পুরো নিচে হয়ে যাচ্ছে, প্রায় 6 o'clock এটা। সুতরাং রোটেশন যদি হয়ে যায় তাহলে কিন্তু কয়েনের প্রাইস, এটা র্যান্ডম কন্ডিশনে 2 টাকা হলে রোটেশন হয়ে গেলে সেটার দাম কিন্তু বাড়বে। এটুকুই আমি আপাতত বলছি, বাড়বে মানে সেটা কালেকশানের জন্য ভালো, সেটা কিন্তু চট করে দেখতে পাওয়া যায় না, ইউনিক। এই ধরনের যে কয়েনগুলো কালেকশন করা উচিত। এবার কারো বেচার মেন্টালিটি হলে আমার কিছু বলার নেই, বাট এটাই বেশ। তারপর হচ্ছে রোটেশনের পরে রেখেছি শিফটিং। শিফটিংয়ের জন্য আমি আনবো এই কয়েনটাকে। এই কয়েনটা অন্য একটা কয়েন, এটাতে রোটেশন নেই, এটা জাস্ট ওপরেই আছে। এইখানটা যদি ভালো করে বোঝা যায়, এই লেখাটা অনেকটা বেরিয়ে এসছে, এই লেখাটা অনেকটা কেটে গেছে। এটা হচ্ছে শিফটিং। শিফটিং যত বেশি হবে, মানে এইটা যত বেশি সরবে কয়েনের ভ্যালুটাও সেইভাবে বাড়বে, বা সেটা কালেকশনের জন্য তত ভালো কয়েন হবে। তারপরে হচ্ছে স্পেলিং। এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়। এটা হচ্ছে ভলুয়াদের একটা কয়েন, 2 টাকার একটা কয়েন। এইখানে লেখা আছে রেল, RAIL। এটা যদি LL হয়ে যেত, RALL রল হয়ে যেত, তাহলে এই কয়েনটার ভ্যালু কিন্তু বেড়ে যেত। এটা এরকম কয়েন পাওয়াও যায়, এমন না যে পাওয়া যায় না। যাই হোক, এটা স্পেলিং মিস্টেক। খাদির একটা কয়েন আছে, খাদি ভিলেজের কখনো স্পেলিং মিস্টেক থাকে। যাই হোক, তারপরে লিখেছি কার্ড এরর। একটা কয়েন আমি পেয়েছি, এগুলো সব আমি র্যান্ডমলি পেয়েছি ম্যাক্সিমাম। এইটা পেয়েছি, এখানে একটু কার্ড এরর আছে। এই এররগুলোকে বলে কার্ড এরর। কার্ড এরর যত বেশি হয় কালেকশানের জন্য তত ভালো কয়েন। বেশ, তারপর হচ্ছে ডাবলিং, মানে ডবল হয়ে গেছে, ডবল। এইখানে যদি ভালো করে যদি দেখা যায় তাহলে জিরোগুলোতে বোঝা যাবে যে এখানে ডবল ডবল হয়ে গেছে, মানে দুবার ডাইটা বসে গেছে। এই কয়েনগুলো কিন্তু কালেকশন করা খুব ভালো। বেশ, তার মানে এই না যে এগুলোর বিশাল 1 লাখ 1 কোটি এরকম দাম, ঠিক আছে? আমি জাস্ট বলছি যে কয়েনগুলো মানে একটা কয়েন আমি পাবো, তারপর সেই কয়েনটার মধ্যে আমি কী কী দেখবো, যে সেই কয়েনটা আমি কেন কালেক্ট করবো, এইটুকুই বেশ। তারপর লিখেছি এক্সট্রা মেটাল। এক্সট্রা মেটালটা খুব ইন্টারেস্টিং জিনিস। আমার কাছে একটা বায়োডাইভার্সিটি একটা কয়েন আছে, এই কয়েনটা রিসেন্ট আমি নিয়েছি। তো এইখানটাতে এক্সট্রা মেটাল আছে, তো এই এক্সট্রা মেটাল হয়ে যাওয়ার জন্য এটা একটু ইউনিক হয়ে যায়, এই সমস্ত কয়েনগুলো চট করে পাওয়া যায় না। বেশ, এক্সট্রা মেটাল। তারপরে হচ্ছে, আচ্ছা এই পয়েন্টটাও হয়ে গেল। তারপর হচ্ছে কন্ডিশন, এটা তো প্রচণ্ড ম্যাটার করে, সামান্য একটু কন্ডিশনের পার্থক্যের জন্য অনেকটা ভ্যালু হয়ে যায়। আমি দেখাচ্ছি, এটা একটা তুকারামের কয়েন, এটা একটা তুকারামের কয়েন। এই কয়েনটার এই কন্ডিশনের ভ্যালু যদি 10 টাকা হয়, এই কয়েনটার এই কন্ডিশনের ভ্যালু কিন্তু 250 থেকে 300 টাকা হয়ে যাবে। এটাও কলকাতা মিন্ট, এটাও কলকাতা মিন্ট, এটাও যা সাল এটাও তাই সাল, এটাও কিন্তু সেম এজ, এটাও কিন্তু সেম এজ, এটাও কিন্তু সেম সাল, সেম 2 টাকা, এটাও 2 টাকা, এটা কিন্তু সেম মিন্ট। আমি যা যা দেখিয়েছি এগুলো সব মিলে গেছে, কিন্তু শুধু পার্থক্য কিন্তু কী হয়েছে, কন্ডিশন। কোনোটাতে এক্সট্রা মেটাল নেই, কোনোটাতে কার্ড এরর নেই, কোনোটাতে spelling mistake নেই, কোনোটাতে শিফটিং এরর নেই, কোনোটাতে রোটেশন নেই, কোনোটাতে doubling নেই, কোনোটাতে এক্সট্রা মেটাল কিচ্ছু নেই, পুরো সিম্পল, সব মিলে গেছে। শুধু কিন্তু পার্থক্য কী হয়েছে, কন্ডিশন, এই কন্ডিশন আর এটা এই কন্ডিশন, ব্যাস প্রাইসের আকাশ পাতাল তফাৎ। এটা কিন্তু 10 টাকা হলে এটার দাম হবে 250 থেকে 300 টাকা। আমি জাস্ট একটা আইডিয়া দিলাম, এইটা জাস্ট এক্সাম্পল হিসেবে, এমন না যে এটা 200 টাকা দাম বা এটা 500 টাকা দাম, কিনলে আলাদা কথা, বাট আমি একটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করলাম। বেশ, যাই হোক, তো পরেরটা আমি দেখাচ্ছি এটা, সেটা হচ্ছে, আচ্ছা এই পয়েন্টটাও আমি করে ফেললাম, কন্ডিশন। এবার হচ্ছে ফার্স্ট স্ট্রাইক। ফার্স্ট স্ট্রাইকটা খুব ইন্টারেস্টিং জিনিস। ফার্স্ট স্ট্রাইক হচ্ছে প্রথম যে কয়েনটা ছাপা হয় সেইটা হচ্ছে ফার্স্ট স্ট্রাইক। যেমন কয়েকটা আমি মোটামুটি একটা এক্সাম্পল দেখাতে পারি। এই যে প্রথমে আমি এই কয়েনগুলো দেখাচ্ছি, এটা কন্ডিশন খারাপ আছে, এটা কন্ডিশনটার জন্য না, আমি দেখাচ্ছি কেন আনলাম এটা। আর এইখানে কিছু 2 টাকার কয়েন, সবই 2 টাকার কয়েন। এইগুলো পুরো প্রায় রাউন্ড শেপে আছে, কিন্তু এইগুলোর এজগুলো দেখো অনেকটা কাটা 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 আছে, পুরো প্রপার শেপটা, যেগুলো এটার নেই। তো এটা আর লাস্ট হচ্ছে ডিমান্ড আর মিউল। মিউলটা নিয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব। ডিমান্ড হচ্ছে যার যদি কোনো একটা কয়েন পছন্দ হয়ে যায়, সে যত টাকাই হোক সেই কয়েনটা নেবেই, এটা হচ্ছে ডিমান্ড। ডিমান্ডের ওপর অনেকটা ডিপেন্ড করে যে কেউ কোনো একটা কয়েন কারুর ভালো লাগেনি কিন্তু কোনো একজনের ভালো লেগেছে, সে কিন্তু সেই কয়েনটা নিয়েই ছাড়বে, এটা হচ্ছে ডিমান্ড। তো এটার জন্য কয়েনের দাম কিন্তু আকাশ পাতাল তফাৎ হয়েছে। বেশ, পরের ভিডিওতে বাকি একটা পয়েন্ট আছে মিউল, ওটা নিয়ে আলোচনা করব।